মা কি সুন্দর ইয়া হয়েছে দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আজকে তো বোন বিশাল একটা ক্ষেত খামারের ভিতরে আইছে। বিশ্বাস করেন ভাই বোনেরা, আমরা যা দেখে আইছি বাংলাদেশে সেরকম এই জিনিস না, আমাদের খুবই চেনা জানা জিনিসটা, কিন্তু কিভাবে ধরছে দেখেন, একটু দেখাও। এই দেখেন, আর কেমন গাছগুলা, গাছগুলা না ছোট ছোট, আমার দেশে কি বিশাল বড় বড় গাছ, আর এই জায়গায় কত ছোট ছোট। চলেন পিছন ক্যামেরা যায় আর একটু ফুল জায়গাটা ঘুরে দেখেন। আজকে কত পারেন, এটাই হচ্ছে আপনার Shakila Sathi আপু।
শখের সবজি জমি, মাঝে মাঝে এই জমিতে এসে আমি এই সিমগুলা তুলে নিয়ে যাই। ভাই বোনেরা, এই যে গ্রামের ভিতরে আইছি, এই গ্রামটা খুবই সুন্দর। আপনারা পিছন ক্যামেরা যায় সেটাও দেখাচ্ছি, আর কি পরিমাণ সবজি ধরছে সেটা দেখাচ্ছি। আর জানেন, এই সবজি তুলতে আসি আপনারা যে দুলাভাইয়ের সাথে আমার একটা কাহিনীও ঘটে গেছে, সেটাও করছি।
যখনই খারাপ লাগে তখনই না এই জায়গায় আসি, মনের আনন্দে একটু এটাও দেখাবো নি। আর আমেরিকার মানুষগুলোর একটু চালাকি বুদ্ধি আছে, সেটা আপনার কাছে কব। দেখেন কেমন অবাক করা বিষয়, আমার দেশের সিমগুলি, সিম কই আমরা নাটোরের ভাষায়, কিন্তু আবার কই হচ্ছে আনাজ। দেখেন আমাদের দেশের আনাজগুলা হচ্ছে কিরকম গাছগুলা হয়, আর এই জায়গার আনাজ গাছগুলা কি অদ্ভুত, জীবনেও দেখি নাই কো, এই প্রথম আমি দেখলাম। মানে বাজারে গেলে পারে অনেক তো খাই, কিন্তু ভাবছি কি যে আমার দেশের এই আনাজের মতোই, আমাদের দেশের সিমের মতোই, কিন্তু না রে ভাই বোনেরাই দেখেন।
কাটাকাটি শুরু হয়ে গেল। সে বলতেছে এটা আমাদের বাংলাদেশের সিম না, আর আমি বলতেছি এটা বাংলাদেশের সিম। এখন দুইজন এটা প্রমাণ করার জন্য যা করলাম।
কোথাও ঘুরতে যাওয়ার আগে এবং ঘুমানোর আগে আমি সবসময় ব্লু এসেনশিয়াল এই স্যুপটা ব্যবহার করি। করার পরে আমি একটা সুপার সিরাম ব্যবহার করি এইটা। তো এই দুইটার কারণে আমার স্কিনের কালো দাগগুলো সব চলে গেছে। আমি এই প্রোডাক্টটা নিই হচ্ছে অ্যালোরিক ফ্রেশ থেকে, যদি আপনারা চান নিতে পারেন। আমি দেড় বছর হলো এই প্রোডাক্টটা নিই এবং আমার স্কিনের সকল দাগ কিন্তু এই প্রোডাক্টের কারণেই চলে গেছে। আমি নিয়মিত নেই দুইবার করে, রাতে এবং দিনে। উপরে পেজটা মেনশন করে দিব, যদি চান আপনারা নিতে।
যাদের মুখে কালো দাগ আছে এবং গর্ত আছে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী। আমার স্কিনটা এখন দেখছেন কত সুন্দর সুন্দর একটা পরিবেশে এসে তার সাথে এই সিমের গাছ নিয়ে কথা কাটাকাটি শুরু হলো। সে বলতেছে এটা বাংলাদেশের সিম না, আর আমি বলতেছি এটা বাংলাদেশের সিম। ভাই বোনেরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে কন তো? আমি ওকে বোঝানোর চেষ্টা করতেছি এটা বাংলাদেশের ওই সিমই, কিন্তু এখানকার আবহাওয়া, মাটি এইটার ভেদে হয়তোবা ছোট ছোট গাছ হয়েছে। এখন সে বলতেছে না, এটা অন্য জাতের কোনো সিম হবে। আপনাদের কাছে কি মনে হয় বলেন তো? আর একটা কথা, আমেরিকাতে কিন্তু এই সিমগুলার দাম five ninety nine per L B, তার মানে বলতে পারেন যে বাংলা টাকায় ছয় সাড়ে ছয়শো টাকা করে পার এলবি। এত সুন্দর সতেজ সিম দেখে মনে হচ্ছে রুই মাছ দিয়ে এখনই এখানেই রান্না করা শুরু করে দিই। কি বলেন ভাই বোনেরা? হাতের জোশ আছে, এরা খুব একটা মনে হয় ট্রিট খাটায় ভাই বোনেরা, যেটা আমরা জানি না। দেখেন প্রত্যেকটা গাছে এত পরিমাণ সিম ধরছে, তার মানে যদি ছয় ডলার করে পার এলবি বিক্রি করে কত টাকা এই কৃষকের আসে চিন্তা করেন।
পরিবেশটাও কিন্তু দেখেন দারুণ সুন্দর। আর ওই পাশে পাহাড়, একটা চাঁদ উঠছে। আর এই পাশটা, ওই পাশটাও একটা একটা জমি, ওইটা অবশ্য আর এক আর একটা ফসলের জমি। সবচেয়ে বেশি ক্যালিফোর্নিয়ার এই জায়গাটাতে আসলে, স্টকটন বলেন এটার নাম, এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণ গ্রামের ক্ষেত খামার আপনারা দেখতে পাবেন এবং আপনারা গ্রামের মানে গ্রামটাকে ফিল করতে পারবেন। এই যে মাটিগুলা দেখেন, অনেক কষ্ট করে রে, দেখে বোঝা যায় এরা, না হলে এত ভালো ফসল হইতো না। এই গাড়ির শব্দ অন্যান্য জিনিসপাতি নিয়ে খুবই বিরক্ত লাগে, তখন না আপনারা শাকিলা আপু কি করে এরকম একটা সুন্দর গ্রামের ভিতরে চলে আসে, কারণ বাড়ি থেকে পঁয়তাল্লিশ মিনিট ড্রাইভ করে ড্রাইভ করলে পরে এরকম একটা সুন্দর গ্রাম পাওয়া যায়, ছবির মতো সুন্দর আমেরিকার গ্রাম। সেই গ্রামে আসি, এই ফল ফসল দেখি এবং আমার বাড়ির কথাও মনে পড়ে, আমার গ্রামের কথাও মনে পড়ে, আমার ভালো লাগে। জানি নেই কীরকম লাগলো আপনাদের ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট আর একটুখানি লাইক করেন। আর শোনেন ভাই বোনেরা, এই যে সুন্দর চেহারা কিন্তু কিসের জন্য হয়েছে সেটা তো কইনুই, তাড়াতাড়ি করে বউদেরকে অর্ডার করে জিনিসগুলো কিনে দিয়েন, তাহলে বউরাও সেই সুন্দর হয়ে যাবে।